আব্বু আম্মুকে নিয়ে আজ প্রথম গ্রোসারি শপিংয়ে গেলাম আর আম্মুর হাতের লোভনীয় কদবেল মাখা খেলাম। অনেক দিন পরে কদবেল খেলাম, তাও আবার গাছ পাকা কদবেল। আমেরিকায় বসে কদবেল খাওয়া মানে সোনার হরিণ হাতে পাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন। তো এই যে আমরা কিন্তু শপিং মলে চলেও এসেছি আর আমাদের বাজারও করা শেষের দিকে। আমরা আলদিতে এসেছি আর এটা আমাদের বাসা থেকে খুবই কাছে, 3 মিনিট সময় লাগে। আর আমি কিন্তু সায়না জেইনাকে ওর বাবার কাছে রেখে এসেছি, আমি শুধু আব্বু আম্মুকে নিয়ে এসেছি। যেহেতু সায়নার বাবা বলছিল জেইনাকে নিয়ে যেতে, তাই বললাম ও থাকবে, ও এসে অনেক ডিস্টার্ব করে, কোলে থাকতে চায়, বসতে চায় না। আর এই যে কিউইটা আব্বুর জন্য নিয়েছি, আব্বুকে বললাম এটা খাইবেন নাকি, একটু টক আছে, তাই বললো নেওয়া যায়, নিয়েছি। আর এখানে যে কি বলে ক্যান্টালপও নিয়েছি একটা। আর কিউই আব্বু আম্মু কখনোই খায়নি, এই প্রথম খাবে। আর এই যে আমরা বাজার করা শেষ, তো এখন আমরা বাসার দিকে যাব। যেহেতু খুব অল্প সময়ের পথ, সেই জন্যই জেইনাকেও রেখে এসেছি। আর আমরা খুব বেশি সময় দেরিও করিনি, যেগুলো দরকার সেইগুলো নিয়ে এসেছি। এই যে বাসায় এসে আমি কিউইগুলো কেটে নিচ্ছি, যেহেতু এখন দুপুর টাইমে, আর একটু যেহেতু টক থাকে, আর টক জাতীয় ফলগুলো দুপুরের দিকে খেতে ভালো লাগে। আর এই কিউইগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, দেখেই কিন্তু খুব ভালো লাগছে। সায়না আগে খুব পছন্দ করতো কিউই, কিন্তু ইদানিংও খেতে চাচ্ছে না। মার্কেটে গেলেও যদি বলা যায় কিউই খাবে, বলে খাবে না। তো আমি কিনে নিয়ে এসেছি, তখন বলছে এটা কেন কিনছি, কার জন্য কিনেছি। তো এই যে আর এই যে ব্ল্যাকবেরিও কিনেছি, ব্ল্যাকবেরিগুলো আমি এখন ধুয়ে দিয়ে দিব। আর একটু লবণ মরিচ দিয়ে মাখিয়ে দিয়েছি। লবণ মরিচ দিয়ে মাখিয়ে কিন্তু ব্ল্যাকবেরি খেতে ভালোই লাগে। আর যে স্ট্রবেরিগুলো আমি কালকে দিয়েছিলাম, একটু রেকর্ড করে রেখেছিলাম আর কি। আর এই যে কদবেল মাখা, আম্মু কদবেল মাখিয়ে দিয়েছে, কিন্তু অনেক টেস্ট হয়েছিল কদবেল মাখানো। আর এই যে গাছ পাকা কদবেল কিন্তু পাওয়াই যায় না, এটা সায়নার বাবা এনেছে ওদের গ্রামের বাড়ি থেকে, একদম পরিচিত কারোর গাছের গাছ পাকা কদবেল নিয়ে এসেছে। এখন তো শহরে বা কদবেল কিনতে গেলে জাস্ট আগের থেকে কাঁচা কদবেল পাকিয়ে দেয়, ওইগুলোর কোনো টেস্ট থাকে না। কিন্তু এটা কিন্তু অনেক মজা ছিল, আর মাখানোর পরে অনেক মজা হয়েছে। আর এই যে দেখেন আম্মু হচ্ছে কুমড়া বড়া নিয়ে এসেছে। আজকে প্রথম কুমড়া বড়া রান্না করব। এটা আমি মাছ দিয়ে রান্না করব। এটা রুই মাছ আমি ভেজে নিচ্ছি।
কুমড়া বড়া আমার খেতে খুব ইচ্ছা করছিল, আর এই শীতের সময় তো কুমড়া বড়া দেয়, আর এখনই কিন্তু কুমড়া বড়া খেতে ভালো লাগে। শীতের সময় কিন্তু এটা টেস্ট বেশি ভালো লাগে। আম্মু নিয়ে এসেছে, তো অনেক দিন পরে কিন্তু কুমড়া বড়া খাবো। আমার আবার কুমড়া বড়া খুব ভালো লাগে। আপনারা কে কে কুমড়া বড়া খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এই যে আমি কষানোর সময় কুমড়া বড়াগুলো দিয়ে দিচ্ছি। আম্মুকে জিজ্ঞাসা করেছিলাম যে কখন দেব, ঝোলের উপরে না আগেই। তা আম্মু বললো অল্প ঝোল হলে আগেই দিয়ে দিতে। তো দিয়ে আমি কুমড়া বড়াগুলো দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এখানে আর কোনো সবজি দেবো না, শুধু কুমড়া বড়ার মাছ দিয়ে পেঁয়াজের উপরে রান্নাটা করে নিব। এখন ঝোলের জন্য পানিও দিয়ে দিচ্ছি। আর সবজিও রান্না করব, সেটাও কিন্তু কুমড়ো বড়া দিয়ে রান্না করব, ওটা রেকর্ড করা হয়নি। তো এই তো মাছের ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন ঝোলটা শুকিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি চলে আসলে কিন্তু নামিয়ে নিব। আর এই যে এখানে শুটকি মাছ, এই মাছগুলো আমার ছোটো বোনের জামাই কক্সবাজার থেকে নিয়ে এসেছে। তো এখানে কিন্তু আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।